রাত একটা বাজে, মানুষ দশজন লইয়া চিল্লায়। বাস্তব না বাস্তব? এক এক চিৎকার মারে। হুজুরে কিল্লে এত চিৎকার দেয়, আমারও বুঝে ধরে না, হুজুরও বুঝে না কিল্লে এত চিৎকার দেয়। দেখেন, হ্যাঁ,
মানুষটি যে ঘুমায়
আজকে আসবে বটগ্রামের হুজুর। হায় রে, যদি এই জাতি বুঝতো, যদি এই জাতি বুঝতো তার পা ধুয়ে ধুয়ে পানি খাইত। আজকে আসবে, ধ্যানের সাথে শুনবেন, আধা ঘন্টা ওয়াজ করুক আর বিশ মিনিট করুক, একটা একটা কথা হীরা হীরা হীরা। নাকি আপনারা এই তালে নাই, আপনারা আছেন গলাটা কেমন, বাস্তব না বাস্তব? ছেলেটাকে কোরআন কারীম পড়ান, মেয়েটাকে কোরআন কারীম পড়ান, জমা হয়ে গেল আপনার অ্যাকাউন্টে। আরে সুবহানাল্লাহ কয় না রে আল্লাহ।
স্কুলে কবিতাটি বললে পড়াইলে কত গুণ হইব?
হ্যাঁ, কবিতা পড়ে, কবিতা গায়, গান গায়, খন্তি মার গায়ে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, শান্তি শান্তি শান্তি। সবাই বলেন না ভুয়া ভুয়া, কত পার্সেন্ট ভুয়া? হ্যাঁ,
আটটি মাটিম টিঙ্কি।
আর কত এই ধোকা, আর কত? হ্যাঁ, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, তোমাকে দেখা উচিত আগামী দিনের জন্য কি সঞ্চয় করেছ। সুবহানাল্লাহ। তোমাকে দেখা উচিত কবরের জন্য কি পাঠিয়েছ, তোমাকে দেখা উচিত হাসরের জন্য কি পাঠিয়েছ, তোমাকে দেখা উচিত আগামী জীবনের জন্য কি পাঠিয়েছ। বলেন নামাজ রোজা, আবার বলেন নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। এই বন্ধুরা যারা মাইকের কাজ করেন, জীবনে কত ওয়াজ শুনেছো বন্ধু, লেকিন নিজের নামাজ যদি নিশ্চিত করতা। হ্যাঁ, এই প্যান্ডেলগুলো যারা সাজিয়েছ, জীবনে কত প্যান্ডেল তুমি সাজিয়েছ, যদি তুমি তোমার নামাজ নিশ্চিত করতা। এই ইউটিউবাররা জীবনে কত ওয়াজ জমা করেছ, লেকিন নিজের নামাজ যদি নিশ্চিত করতা। আরে বক্তারা কত বক্তৃতা দিয়েছ, যদি নিজের জীবনের নামাজ নিশ্চিত করতা। আরে বলেন না। আরে বক্তারা জীবনে কত কতজনকে কত কিছু শুনিয়েছ, নিজের জিকিরগুলো যদি জমা করতা।
বলেন না, বলেন না। আচ্ছা, রাগ করছেন নি কোনো? হ্যাঁ, শুধু আছে গলাটা কেমন। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। আমাদের কিতাবগুলো গাড়িতে আছে, নিয়ে যাবেন। আর প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। এই মাসেটা ফেব্রুয়ারি বাইশ তারিখ, রমজানের শেষ দশকে কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা এতেকাফের সিলসিলা জারি আছে, পারলে শরীক হবেন। পারলে সুধন্যপুর মাদ্রাসা এক বস্তা সোনাবুট, এক বস্তা মুড়ি, এক বস্তা চিনি দিবেন ইনশাআল্লাহ। কন আচ্ছা, ইনশাআল্লাহ কইতে কি পয়সা খরচ হইতো? হ্যাঁ না, আপনার কাছে যেই মাদ্রাসা থাকে পাশে, ওই মাদ্রাসাত কিছু দিবেন। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যার কাছে যেই মাদ্রাসা সেই মাদ্রাসা কিছু দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজ থেকে জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। এখনই আজান হবে, জামাতের সাথে নামাজ হবে সময় মতো। আমরা সকলেই জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আজানের আগে পরে আমাদের গাড়ি থেকে কিতাবগুলো নেবেন ইনশাআল্লাহ।